আসসালামুয়ালাইকুম। তো এই মুহূর্তে Brazil Coach নিয়ে আরো একটা আপডেট আছে। এই মুহূর্তে সিবিএফ থেকে অফিসিয়ালি একটা নিউজ আমরা পেয়েছি, যেইখানে আমরা দেখতে পাইতেছি যে এক্স্যাক্টলি Brazil কবে তাদের হেড কোচটা নিয়োগ দিবে এবং কোন কোন কোচের সঙ্গে তারা কথাবার্তা বলেছে। দেখুন, Brazil এখন বর্তমানে যে ব্যাড পিরিয়ডটা পার করতেছে, ওই ব্যাড পিরিয়ড থেকে নিজেদেরকে আরো একটু হাই লেভেলে নিয়ে যাওয়ার জন্য তারা যে কোচগুলাকে রাডারে রেখেছে, এগুলা নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে কথা বলেছিলাম। সর্বশেষ একটা ভিডিওতে বলেছিলাম যে আমি এইখানে চারটা চার চারটা কোচকে তারা রাডারে রেখেছে, Jorge Jesus, Carlo Ancelotti, Abel Pereira এবং হোসে মরিনহো। এটা কিন্তু আনঅফিসিয়ালি গতকালকে বলেছিলাম, বাট আজকে অফিসিয়ালি যেই নিউজটা আমরা পেয়েছি, ওই অফিসিয়ালি নিউজটা হচ্ছে এই যে চারটা কোচের কথা বললাম, তারাই কিন্তু এখনো পর্যন্ত সিবিএফ এর রাডারে রয়েছে, যেটা অফিসিয়ালি। এবং সিবিএফ এর যেই টিম ম্যানেজমেন্ট রয়েছে, সরি Brazil ফুটবলের যেই টিম ম্যানেজমেন্ট রয়েছে রদ্রিগো ক্যাতালন, তিনি কিন্তু এটা গতকালকে প্রকাশ করেছে এবং তিনি ও এর্নালদো রদ্রিগেস যিনি সিবিএফ এর সভাপতি রয়েছে তার সঙ্গে একটা নেগোসিয়েশন করেছেন এবং তার সঙ্গে তার সহকারী ছিলেন, অর্থাৎ সিবিএফ এর যে প্রেসিডেন্ট রয়েছে এর্নালদো রদ্রিগেজের সঙ্গে Brazil football টিমের যে পরিচালক রয়েছে রদ্রিগো ক্যাতালন, তার সঙ্গে এবং তার সহকারীর সঙ্গে গতকালকে একটা বৈঠক হয়েছে গত শুক্রবারে। সো ওই বৈঠকে একটা ডিসিশন এসেছে যে Brazil আগামী যে দুইটা ফিফা উইন্ডো রয়েছে, ওই দুইটা ফিফা উইন্ডোর আগে Brazil তাদের হেড কোচের দায়িত্বটা যে কোনো একটা কোচকে দিয়ে দিবে। অর্থাৎ আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে Brazil অতি শীঘ্রই তাদের হেড কোচ পেতে চলেছে। সো এখন কথা হচ্ছে কে হবে হেড কোচ। দেখুন, এখনো পর্যন্ত যে তথ্যটা আমরা মোটামুটি কয়েকদিন ধরে বলতেছি যে জর্জ জেসুস ব্রাজিলের হেড কোচ হওয়ার দৌড়ে সবার উপরে আছে, সেই জর্জ জেসুসকে নিয়েও কিন্তু একটা আপডেট এসেছে। গতকাল জর্জ জেসুসের সঙ্গে সিবিএফ এর যে কর্মকর্তারা রয়েছে তাদের সঙ্গে কথা হয়েছে। গতকালকে আল হিলালের যে ম্যাচটা ছিল আল নাসরের সঙ্গে, যেখানে তারা তিন এক গোলে হেরে গেছে, ওই ম্যাচটা শেষে জর্জ জেসুসের সঙ্গে কথা বলেছে সিবিএফ এর যে কর্মকর্তারা, তার সঙ্গে কথা বলে তারা যেটা বুঝতে পেরেছে সেটা ব্রাজিলের জন্য খুব একটা সুখকর নয়, কারণ এখনো পর্যন্ত তিনি হ্যাঁও বলে নাই নাও বলে নাই, তিনি আসতে চায় কি চায় না এমন ধরনের কোনো উত্তরই দেয় নাই। সো এমন ধরনের উত্তর না দেওয়ার রিজন কি হতে পারে? রিজন একটাই হতে পারে যে এই জায়গায় জর্জ জেসুসকে আল হিলাল ছাড়তেছে না ক্লাব বিশ্বকাপের আগে। গতকালকে যে মিটিংটা হয়েছে জর্জ জেসুসের সঙ্গে, ওইখানে হয়তোবা তারা নেগোসিয়েশন করেছে ওইটাই যে তুমি যদি ব্রাজিলের ডাগ আউটে আসতে চাও তাহলে কিন্তু তোমাকে ক্লাব বিশ্বকাপের আগে আসতে হবে, কারণ ব্রাজিলের ক্লাব বিশ্বকাপের আগে দুই দুইটা ম্যাচ রয়েছে, এইখান থেকে দুই মাস পরে তাদের দুই দুইটা ম্যাচ রয়েছে। সো ওই দুইটা ম্যাচে তারা জর্জ জেসুসকে হয়তোবা, মানে আমি এটা কনফার্ম বলি নাই যে সিবিএফ এমন ধরনের ডাইরেক্টলি তারা বলছে এমন ধরনের কোনো তথ্য না, বাট হয়তোবা তারা এমন ধরনের নেগোসিয়েশন করেছে যে তোমাকে আসলে ওই দুইটা ম্যাচেই তোমাকে ডাগ আউটে থাকতে হবে, অর্থাৎ আল হিলালের সঙ্গে কন্ট্রাক্টটা টার্মিনেট করতে হবে। বাট জর্জ জেসুস কিন্তু আমরা যেটা দেখছি যে আগে তিনি এমন ধরনের একটা সংকেত দিয়েছেন যে তিনি আল হিলালের সঙ্গে কন্ট্রাক্টটা টার্মিনেট করে দিবে যদি Brazil তাকে ডাগ আউটে চায়, আগামী দুইটা ম্যাচ থেকেই তিনি Brazil এর ডাগ আউটে আসবেন। বাট এখনো পর্যন্ত আল হিলাল তাকে ক্লাব বিশ্বকাপের আগে ছাড়তেছে না, এটা মোটামুটি সম্ভবত নিশ্চিত হয়ে গেছে, যার কারণে জর্জ জেসুস হাও বলতে পারতেছে না, নাও বলতে পারতেছে না। সো এখন সমস্যা যেটা হইতেছে, এখন জর্জ জেসুসের দিকে তো আর তাকিয়ে থাকলে হবে না, কারণ এখন কিন্তু খুব শীঘ্রই Brazil football ফেডারেশন তাদের হেড কোচের তাদের একটা হেড কোচ নিয়ে আসতে চাইতেছে। দেখুন এখন Brazil কে হেড কোচ নিয়ে আসতে হলে খুব দ্রুতই কিন্তু তাদেরকে ডিসিশন নিতে হবে, কারণ তাদের কিন্তু আর হাতে সময় নাই। দেখুন এখন সময় নাই কেন, এই জিনিসটা কেন বললাম জানেন? কারণটা হচ্ছে আগামী মাসের আঠারো তারিখে, অর্থাৎ এটা তো এখন এপ্রিল মাস চলতেছে, মে মাসের আঠারো তারিখে Brazil এর সামনে যে দুইটা ম্যাচ রয়েছে ফিফা উইন্ডোর, ওই দুইটা ম্যাচের জন্য তাদের সম্পূর্ণ স্কোয়াডটা ফিফার কাছে জমা দিতে হবে। অর্থাৎ আগামী মাসের আঠারো তারিখে Brazil এর যে স্কোয়াডটা, এই স্কোয়াডটা কিন্তু ঘোষণা করে দিতে হবে। এখন আঠারো তারিখে যে স্কোয়াডটা ঘোষণা করবে, ওই স্কোয়াডটা ঘোষণা করার আগে অন্তত পক্ষে Brazil কে তো তাদের কোচটা নির্বাচন করতে হবে। কোচ যদি নির্বাচনে যদি না করে তাহলে স্কোয়াডটা কি ঘোষণা করবে? এখন কোচ নির্বাচনের ক্ষেত্রে Brazil কে Brazil এর যেই সিবিএফ প্রেসিডেন্ট কিংবা Brazil এর সিবিএফ এর যে কর্মকর্তারা রয়েছে, তারা যে জিনিসটা ভাববে সেটা হচ্ছে যে কোচটাকে তারা নিয়োগ দিবে তাকে অন্তত পক্ষে এক থেকে বিশ থেকে পঁচিশ কিংবা এক মাসের মতো তাকে তো সময় দিতে হবে। তাকে যদি এমন ধরনের সময় যদি না দেওয়া হয় তাহলে তিনি কিভাবে পারফেক্ট একটা স্কোয়াড ঘোষণা করবেন? তিনি যে স্কোয়াডটা ঘোষণা করবেন, I mean যে কোচটাকে তারা নিয়োগ দিবেন, ওই কোচটা যদি এক মাস সময় না পায় তাহলে তিনি যে স্কোয়াডটা ঘোষণা করবেন ওইখানে কোন প্লেয়ার গুলাকে তিনি ডাকবেন, কোন প্লেয়ার গুলাকে ডাকবেন না, যাচাই বাছাই তো করবেন। সো ওই যাচাই বাছাই করার জন্য অন্তত এক মাস আগে Brazil কে তাদের কোচটা নিয়োগ দিয়ে দিতে হবে। তো ওই হিসেব করলে আপনি দেখতে পারবেন যে এখন Brazil এর হাতে আর সময় নাই। এখন Brazil এর হাতে ধরতে গেলে দশ থেকে পনেরো দিনের বেশি সময় নাই। আপনি যদি ওই হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে হয়তোবা Brazil আগামী এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহের মধ্যে তাদের হেড কোচটা নিয়োগ দিয়ে দিবে। এখন আমরা আসি ওই বিষয়টার দিকে, যদি আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে Brazil যদি তাদের হেড কোচ নিয়োগ দিয়ে দেয় তাহলে এই জায়গায় কে এগিয়ে আছে? Brazil এর এখন যে চারটা তালিকা রয়েছে, যে তালিকাটা রয়েছে ওইখানে যে চারটা কোচ রয়েছে এদের মাঝে কে এগিয়ে আছে? একজন হচ্ছে কার্লো আনচেলত্তি, একজন হচ্ছে আবেল পেরেরা, একজন হচ্ছে জর্জ জেসুস এবং একজন হচ্ছে হোসে মরিনহো। তো এই চারটা কোচ কিন্তু এখন রাডারে রয়েছে। আপনি যদি ক্লাব বিশ্বকাপের হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে এখনো পর্যন্ত কার্লো আনচেলত্তি, জর্জ জেসুস এবং আবেল পেরেরা এই তিনটা কোচ কিন্তু এখনো ফিফা বিশ্বকাপটা খেলবে। ফিফা যেই ক্লাব বিশ্বকাপটা রয়েছে যেটা জুন মাসের তেরো তারিখ থেকে শুরু হবে, ওইটা কিন্তু তারা খেলবে। এর পাঁচ দিন আগে কিন্তু Brazil এর ম্যাচ রয়েছে। সো ওই হিসেব করলে এই তিনটা কোচ কিন্তু এখন আর Brazil এ আসতেছে না। Brazil যদি তারা যদি মানে Brazil এর সিবিএফ যে কর্মকর্তারা রয়েছে তারা যে আপডেটটা দিয়েছে সেই আপডেট অনুযায়ী আমরা ধরে নিতে পারি যে এই তিনটা কোচ কিন্তু এখন এক্স্যাক্টলি তাদের প্ল্যান থেকে মোটামুটি ছিটকে গেছে। কারণ এই জায়গায় কার্লো আনচেলত্তি তো ডাইরেক্টলি বলে দিয়েছে তিনি ক্লাব বিশ্বকাপের আগে তিনি ক্লাবটা ছাড়তেছেন না। এখন জর্জ জেসুসও হেও বলতেছে না, নাও বলতেছে না, আবার আবেল পেরেরাও তিনি ক্লাব বিশ্বকাপের আগে ওই মানে পালমাইরাসের দায়িত্ব ছাড়বে না। এখন একটা কোচে বাকি থাকে, সেটা হচ্ছে হোসে মরিনহো। হোসে মরিনহো যিনি কিনা তুর্কিশ ক্লাবের একজন কোচ, যিনি ফেনেরবাহচের হয়ে এই মুহূর্তে কোচিং করাইতেছে, তা আপনি যদি ওইখানে তার দলটার হিসেব করেন দেখতে পারবেন যে তার দল কিন্তু ক্লাব বিশ্বকাপে নেই। সো এখন ক্লাব বিশ্বকাপে যেহেতু তার দলটা নেই, সেই অনুযায়ী এখন হোসে মরিনহো হয়তোবা Brazil এর ওই ফোর্থ অপশন থেকে ফার্স্ট অপশনে চলে আসতে পারে। কারণ যে তিনটা কোচের কথা বলেছি তারা অলরেডি ক্লাব বিশ্বকাপে যাইতেছে, আর হোসে মরিনহো ওই দিক থেকে ক্লাব বিশ্বকাপ খেলবে না, যার কারণে হোসে মরিনহোকে দিয়ে সামনের যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচে ডাগ আউটে তাকে নিয়ে আসতে পারে এবং ওই দুইটা ম্যাচ তাকে দিয়ে পরিচালনা করতে পারে। সো এই হিসেব করলে আমরা এখনো পর্যন্ত, এটা কিন্তু অফিসিয়ালি না, আমি যেটা ভাবতেছি আর কি সেটা আপনাদের সামনে শেয়ার করতেছি। সো ওই হিসেব করলে এখনো পর্যন্ত হোসে মরিনহো আমার কাছে মনে হয় যে আগাই আছে, যেটা গতকালকে সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যেটা বুঝলাম সেই অনুযায়ী আর কি। হয়তো এটা সম্পর্কে আপনারা এক থেকে দুই দিন গেলে আরো বেশি আপডেট পেয়ে যাবেন। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, হোসে মরিনহো Brazil এর হেড কোচের দায়িত্বে আসবে কি আসবে না? আমি যে কয়েকটা পয়েন্টের কথা বললাম ওই পয়েন্টগুলো হিসেব করলে আপনাদের কি মনে হয় যে Brazil এর দায়িত্বে হেড কোচের দায়িত্বে হোসে মরিনহো আসবে কিনা, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।